হ্যালো ডিয়ার স্টুডেন্টস, আমি তোমাদের প্রিয় তুষার স্যার। যেমনটা আমি তোমাদেরকে বলেছিলাম যে এবছর একটা record number of SSC GD স্টুডেন্টসরা পাস করেছে, সেটার একটা তথ্য আমরা সম্পূর্ণরূপে বের করেছি। যদিও বা এই তথ্যটাই সম্পূর্ণ তথ্য না, কারণ এরপরেও আমার হাতে একটা লিস্ট রয়েছে যেটা এখনো অবধি ইনকমপ্লিট। এদেরকে আমাদের কল করে, কারণ অনেকেই তো আমাদের কমপ্লিট করে ধরে নাও এখন তো এখানে পড়ছে না, বা তারা হয়তো সম্পূর্ণরূপে মাঠেরই ট্রেনিং করছে। যারা আমাদের এখানে এখনো রানিং রয়েছে তাদের কাছ থেকে আমরা সম্পূর্ণ তথ্যটা পেয়ে গেলাম। বাট একটা দারুণই খুশির খবর আমি যেটা বললাম, এখন অবধি জানা পর্যন্ত এই হিউজ নাম্বার অফ ক্যান্ডিডেটের মধ্যে মাত্র 2 থেকে 3 জনই আমার কাছে কোনো ইনফরমেশন নেই, হয়তোবা তাদের নাম্বার কম আছে, সেরকম ইনফরমেশন আমার দু তিনজনেরই আছে। তো আমার কাছে যে লিস্টটা রয়েছে সেখানে এখনো পর্যন্ত যে টপার রয়েছে আমাদের এখানে উইদাউট নর্মালাইজেশন, কারণ নর্মালাইজেশনের পরে এই নাম্বার আরও বাড়তে পারে, যেটা আমাদের রয়েছে বাপন মণ্ডল মালদা, যেটা রয়েছে 120, এবং আমি এটা প্লাসই ধরে নেব, ঠিক আছে। এরপরেও আমাদের রয়েছে দীপক সাহা 106, শাহিদ আনোয়ার 102, আরিফ হোসেন মণ্ডল 90.5, পলাশ সূত্রধর 95, সুকুমার মণ্ডল 90, বিজয় মণ্ডল 81, এমডি জনি আলম এটা হলো তোমার 93, রাজকুমার সরকার I think এর টাইটেল, এটা হলো আমাদের 101+ রয়েছে। এটা ইনফরমেশন এখনো অবধি ক্লিয়ার না, বাট 100 অ্যাবাভ অবশ্যই। তারপরে শুভ মণ্ডল 64, তোমাদের তুষার কুমার শীল 85, কুমোদ দেব শর্মা 87, তোমাদের দিলওয়ার হোসেন 77, লোকেশ মুর্মু। লোকেশ মুর্মু এ একদম নতুন ক্যান্ডিডেট ছিল স্টুডেন্টস আমার, এ জাস্ট 1 থেকে 2 মাসই আমার এখানে প্রিপারেশন নিয়ে পরীক্ষাটা দিয়েছিল, তারপরে সে 64.75 পেয়ে সে পাস করেছে। সঞ্জয় মালো এও সেম, আমাদের 2 থেকে 3 মাসের স্টুডেন্ট 85। নন্দ পাহান একদম বাচ্চা ছেলে, আমাদের 18 বছরের ছেলে, সেই ছেলেটা আজকে 1-2 মাসের প্রিপারেশন নিয়ে পাস করেছে, 66.68 পেয়েছে। ফাতেমা পেয়েছে হচ্ছে 71, অতনু সরকার 80, সুরজিৎ দেব শর্মা 80। এরা সবাই এই যে সুরজিৎ বলো, তারপরে জিৎ দেব শর্মা, সুরজিৎ দেব শর্মা এটা 80 পেয়েছে, এটাও একদম নিউ স্টুডেন্ট। জিৎ প্রামাণিক পুরনো স্টুডেন্ট, গতবারের এও পেয়েছে 95। নিহার সরকার I think বা মন্ডল কিছু একটা হবে, এ পেয়েছে 93। অমল সোরেন পেয়েছে 75। ডলি এবার স্কোরটা জানা নেই, বাট পাস করেছে, বাইরে গেছে, কিছুদিন পর এসে জানাবে। এবার তো আমাদের কাছে একটা বিরাট বড় লিস্ট রয়েছে, যেটা আমাদের প্রবাবিলিটি এখানে যারা যারা রয়েছে কম বেশি প্রত্যেকেই পাস করেছে, জাস্ট খালি আমাদের খালি ইনফরমেশন নেওয়ার বাকি আছে। এবং এদের ছবি সহ নাম সহ সমস্ত ডেটা আমি তোমাদেরকে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। খালি এইটুকু বলে দিচ্ছি, এবছরের যে ফাইনাল সিলেকশনটা হবে সেখানে একটা হিউজ নাম্বার অফ ক্যান্ডিডেট আমাদের কিন্তু বেরোতে চলেছে SSC GD-র জন্য।
আমাদের এরপরে বাকি রয়েছে মেডিকেল এবং আমাদের রয়েছে পিএমটি এবং পিইটি। যে নাম্বার রয়েছে তাতে করে প্রত্যেকেই কম বেশি কিন্তু সুযোগ পাওয়ার জন্য, কেননা ওবিসি ক্যান্ডিডেট অনেক রয়েছে, জেনারেলও রয়েছে বটে, এসসি এসটিও রয়েছে, যাদের ওবিসি তাদের ক্ষেত্রে 49 মাত্র কাট অফ, সেখানে ক্যান্ডিডেটের 100 পার করে দিয়েছে অনেকে, এরকম আছে। তো এরা প্রত্যেকেই পাওয়ার মতো এখন মাঠ এবং দেখো মাঠের প্রস্তুতি আমাদের এখানে যেটা হয়ে থাকে, যারা রানিং স্টুডেন্ট তাদের ব্যাপারে তোমরা যদি খোঁজ করো জেনে যাবে যে কি লেভেলের আমাদের রানিং প্রিপারেশন হয় এবং কতটা প্রফেশনাল ট্রেনার দ্বারা সেটা আমরা করিয়ে থাকি। তো শুধুমাত্র মাঠই নয়, আমাদের মেডিকেল টেস্টেরও আমরা সমস্ত রকমের গাইড করিয়ে দিই এবং আমাদের পরীক্ষার প্রিপারেশন কীরকম হয়েছে, যে কারণে এই সাকসেসটা এসে তোমরা খুব ভালো করে সেটা বুঝতে পারছো। তো এই আগামীতে যে মাঠ রয়েছে বা আগামী যে আমাদের ভ্যাকান্সি রয়েছে তার জন্য যারা আমাদের দক্ষিণ দিনাজপুর যে আমাদের বালুরঘাট হেড অফিস রয়েছে সেখান থেকে যদি তোমরা মনে করো যে এখান থেকে সঠিক গাইডেন্স নিয়ে প্রিপারেশন নেবে, আবাসিক বা অনাবাসিক, ছেলে অথবা মেয়ে, কোনো অসুবিধা নেই, সমানভাবে আমাদের সাথে এই কন্ট্যাক্ট নাম্বার যেটা আমাদের স্ক্রিনে দেওয়া রয়েছে সেখানে যোগাযোগ করতে পারো, অথবা আমাদের ডেসক্রিপশন বক্সের সমস্ত ডেটা কিন্তু দেওয়াই থাকবে। তো এইটুকু বলে রাখছি, সময় বেশি নেই। এবার তোমরা যদি মনে করো যে SSC GD, তাহলে শুধু SSC GD কেন, এবার আমাদের এয়ারফোর্স একটা রেকর্ড হলো, এয়ারফোর্সের অগ্নিবীরে আমাদের জিডিতে যেটা আমাদের ওয়াই ক্যাটাগরিতে দুটো মাত্র পাস করেছে বেঙ্গলে, তার মধ্যে আমাদের এখানকার একটা। তো এই ধরনের যদি সেরা প্রস্তুতি তোমরা করতে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করবে। বাকি স্টুডেন্টসদের নিজস্ব রিভিউ আমি তোমাদের সামনে, যেমন এয়ারফোর্সে আপনার জয়েনিং, আমি সেই স্টুডেন্টের রিভিউটা আমি তোমাদের সামনে আনবো। SSC GD আমি এখন কোনো কিছু আনবো না সামনে, আমি যখন এরা জয়েন করবে তখন সামনে আনবো। এই জিনিসগুলো তোমরা খুব শীঘ্রই দেখতে পাবে। বাট এই যে record number of candidate pass, এটা শুধুমাত্র তোমাদের ভালোবাসা এবং আমাদের টিচার, আমার এবং অন্যান্য টিচার সহ সমস্তদের যে খাটনি এবং স্টুডেন্টসদের যে পেশেন্স নিয়ে পড়াশোনা করা এবং ওদের যে আমাদের কথা মেনে সেই জিনিসগুলোকে সমানভাবে পালন করা, এর মধ্যে দিয়ে কিন্তু এটা সম্ভব। শুধুমাত্র তাই নয়, আমাদের যে বুকসগুলো রয়েছে সেটাতেও কিন্তু হিউজ নাম্বার অফ ক্যান্ডিডেট সব মানে একটা দারুণ সব মানে কমন পেয়েছে এবং তারাও নিজেরাও বলছে স্যার অনেকটাই আমাদের এখান থেকে লাভ হয়েছে এবং দিন দিন আমাদের এটা আপডেট হচ্ছে, অনেক কিছু নতুন নতুন জিনিস অ্যাড করা হচ্ছে, সেই ফ্যাসিলিটিগুলো দিন দিন আমাদের কিন্তু আরো বাড়ানো হচ্ছে। তো অবশ্যই তোমরা যারা যারা মনে করছো সঠিক গাইডেন্স নিয়ে প্রপার প্রিপারেশন নেবে, সে সেন্ট্রাল ডিফেন্স হোক, স্টেট ডিফেন্স হোক, সেন্ট্রালের যে কোনো এক্সাম হোক বা স্টেটের যে কোনো এক্সাম হোক, মানে ইমিডিয়েটলি যোগাযোগ করো আমাদের এই নাম্বারে। এইটুকু কথা দিচ্ছি, যদি কথা মেনে চলো, সময় লাগতে পারে, আমি কোনোদিনও কাউকে গ্যারান্টি দেবো না 6 মাসের মধ্যে 1 বছরের মধ্যে, কারো তাড়াতাড়ি হবে কারো দেরি করে হবে, বাট লেগে থাকলে 100% হবেই। ওটা তোমাদের নিজস্ব দক্ষতার উপরও কিছুটা কিন্তু ডিপেন্ড করবে। তো যাই হোক, এই ছিল আজকের আমার আপডেটটা, যেটা আমি তোমাদেরকে কথা দিয়েছিলাম যে সমস্ত নাম এবং সেই লিস্ট আমি তোমাদের সামনে আনবো। আপাতত আমার হাতে যেটা রয়েছে সেখানে 23 জনের ইনফরমেশন রয়েছে। আমার মতে সেখানে 52+ পাস করেছে এবং সেই রিপোর্টটা আমার নাম্বারের এখন রিপোর্টটা আমার কাছে নেই, বাকি আরও যারা অনেকের সাথে কন্ট্যাক্ট এখনো হয়নি সেটা জানলে ফাইনাল কতজন আমাদের এখান থেকে পাস করবে সেই রিপোর্টটা আমরা তোমাদেরকে দিতে পারবো, ঠিক আছে? সেটার জন্য হয়তো সময় লাগবে, সেটা এই সপ্তাহ বা আগামী সপ্তাহের মধ্যে আমি তোমাদেরকে সমস্ত ছবি সহ সম্পূর্ণ ম্যাটারগুলো আমি তোমাদের সামনে উপস্থিত করবো। তো যাই হোক স্টুডেন্টস, যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করো, ভিডিওগুলো অবশ্যই তোমরা শেয়ার করো, এবং তোমাদের যদি কোনো কিছু কোনো কমেন্ট থাকে ডেফিনেটলি তোমরা কমেন্ট সেকশনে আমাকে জানাতে পারো। এরপরে আমি একটা ভিডিও আনবো এয়ারফোর্সের উপরে, যেটা প্রত্যেক বছর দুবার করে পরীক্ষা নেওয়া হয়, যেটা ভিডিও আমি সকালে ছেড়েছিলাম। সে তার উপরে সেটা কীভাবে পরীক্ষা হয়, কী কী কোয়ালিটি রয়েছে, সেটার উপরে ছোট বড় কয়েকটা ভিডিওর মধ্যে দিয়ে সম্পূর্ণ কমপ্লিট করব। মোট কথা তোমরা জাস্ট এসে ভর্তি হও, কীভাবে কি গাইড করতে হবে, কীভাবে কি করতে হবে, যার হাইট কম আছে তার ক্ষেত্রেও কি কি পরীক্ষা হতে পারে, যার স্কোর কম আছে তার ক্ষেত্রেও কি কি সুবিধা রয়েছে, যার সায়েন্স নেই আর্টস আছে তার ক্ষেত্রে কি কি হতে পারে, সম্পূর্ণটা প্রপার আমি তোমাদেরকে এখানে গাইড করে দেবো। তো আজকের এই যে ইনফরমেটিভ ভিডিওটা ছিল এতটাই। নেক্সট আমি ভিডিও নিয়ে তোমার সাথে খুব শীঘ্রই দেখা করছি। ধন্যবাদ।